গাইস দেখো আমরা এখন এসেছি আমাদের গ্রামে ঘুরতে।
সেগুলো দেখা যায়।
তো দেখো আমাদের গ্রামের মন্দিরটা তোমাদের দেখাচ্ছি একবার, মন্দিরেই এসেছি।
গেট দেখা যায়।
এই যে গেট, দেখো মন্দিরটা, দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি।
এটা যখন গেট থেকে এন্ট্রি নেবে তখন
এটা একটা মন্দির,
চৌধুরীদের
আর এই যে এটা হচ্ছে আমাদের গ্রামের বাবা বৃদ্ধ শিবের মন্দির। এখানে গাজনের সময় খুব ধুম হয়, প্রচন্ড ধুম হয়। আমি গাজনের সময় ব্লগ দিয়েছি তোমাদের। এই যে এখন ফাঁকা, আমরাই এসছি ঘুরতে। আর আসে সন্ধ্যেবেলা এখানে নাম কীর্তন হয়, সবাই আসে এখানে ঘুরতে।
এইখানে যে ভোগ হয়,
এখানে সব ভোগ টোগ হয়। এই যে
নিত্য সেবা যেটা হয় সেটা এখানে রান্না হয়। আর এটা হচ্ছে না, চলো মাম্পি এন্ট্রি নিচ্ছে মন্দিরের মধ্যে। ভেতর থেকে বাইরে থেকে ভেতর থেকে দুই দিকেই লাগানো আছে।
মন্দিরে উঠলেই একটা ভক্তি চলে আসে, সেটা যে কোনো মন্দিরেই হোক। আর এটা তো বিশেষ করে আমাদের গ্রাম্য দেবতার মন্দির। এই যে দেখো এটা এখানে নন্দীভৃঙ্গির স্ট্যাচু করে রেখেছে। গাজনের সময় এখানে তো পা বাড়াবার জায়গা থাকে না, এতটাই ভিড় হয়। আর এখন দেখো পুরো ফাঁকা, তা মনটা কেমন একটু খারাপ খারাপ লাগছে। আবার এটা ভেবে ভালো লাগছে যে আর তো কিছুদিন পরেই আবার গাজন আসবে, গাজনের সময় সবার সাথে দেখা হয়। চলো দেখাই তোমাদের আমাদের বাবা বৃদ্ধ শিবকে। এখন তো তালা দেওয়া আছে, কারণ কেউ ছিল না, এমনি দুপুর টাইমে আমরা গেছিলাম। দেখো এই যে আমাদের বাবা বৃদ্ধ শিব।
এটা হচ্ছে মন্দিরের পিছনের দিকটা, দেখো পিছনের দিকটা অনেকটা জায়গা পড়ে রয়েছে ফাঁকা, আর এখন গাছপালা হয়ে গেছে। মন্দিরের চারিদিকটা এরকম স্টিলের রড দিয়ে ঘেরা রয়েছে। আর তোমাদের তো এন্ট্রি গেটটা দেখালামই, আর একটা গেট আছে ওই যে দেখো, এটা হচ্ছে এক্সিট গেট। আর এগুলো সব বন জঙ্গল হয়ে গেছে এখন। পুজোর সময় আবার সব পরিষ্কার করবে যখন গাজন আসবে তখন। এমনিতেও মাঝে মধ্যে পরিষ্কার করে, বাট আবার ঝোপঝাড় হয়ে যায়। আর পুরো মন্দিরটাই তো কত সুন্দর ডিজাইন করা, টাইলস বসানো আছে। আর এই যে দেখো এখানে একটা পেন্ট করা আছে রাধাকৃষ্ণর। এখানে যারাই আসে এই রাধাকৃষ্ণের সামনে একটা সেলফি তুলবেই। আমি তো তুলেছি, কতটা ঠিক নেই আগেও। আর এটা তোমাদের দেখাচ্ছি ভালো করে দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আমাদের গ্রাম্য দেবতার মন্দির তো তোমাদেরকে ঘুরে দেখালাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর তো আমরা বাড়ি আসলাম, বাড়ি এসে বাবুটা একা ছিল তাই চলে আসলাম। তো বাড়িতে এসে আবার পেয়ারা খেতে ইচ্ছে হয়ে গেল। তো আমাদের বাড়ির কাছে অনেকগুলো পেয়ারা পেকেছিল, তো মাকে বললাম যে পেয়ারা পেড়ে দেওয়ার জন্য। বাবা ছিল না তাই, নাহলে বাবাও পেড়ে দেয় অনেক সময়, তো মাই পেড়ে দিচ্ছিলো। তো ভাবলাম চলো মা পেড়ে দিয়ে যখন দিয়েছে পেয়ারা মাখা করবো আজকে। তো তারপর পেয়ারা মাখা করে খেলাম। আর এদিকে আমার বাবু অনেকগুলো সঙ্গী পেয়েছিল, সব ছিল আমার দাদার ছেলে। তো এটা হচ্ছে একটা দাদার ছেলে, ওটাও একটা দাদার ছেলে। তো ওদেরকে পেয়ে তো আমার বাবু খুব খুশি, ওদের সাথে খেলায় ব্যস্ত আছে এখন। ওরা যখন থাকে তখন খেলা করবে একটু ওদের সাথে। তো এখন খেলছে দেখো কেমন। আর ঠাকুমা রান্না করছিল চিকেন। আমার ঠাকুমা তো রান্না করতে ভালোই বাসে, তোমরা তো জানোই, কারণ তো অনেক ভিডিও দেখাই তোমাদের ঠাকুমার রান্নার। তো চলো বন্ধুরা, আজকেকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, টাটা।